বিসমিল্লাহির রহমানির রহিম সম্মানিত দর্শক শ্রোতাবৃন্দ আসসালামু আলাইকুম ওয়া আজকে আলোচনা করব আপনাদের সাথে কাবার নিয়মে কুরআনের সালাত পাঁচ ওয়াক্ত সালাত এই সালাত কি পাঁচ ওয়াক্ত নাকি তিন ওয়াক্ত এটা টোটালি ফিজিক্যালি কোনো সালাত নাই আর যদি ফিজিক্যালি কোনো সালাত না থাকে তাহলে কাবা কি কি করতেছে কাবাতে ইব্রাহিম কি করেছেন কিছু লোক কোরআন থেকে কথা বলে কিন্তু ওরাও চেষ্টা থাকে সালাডটাকে গোপন করে দিতে এমনিতেই মুশ্রিক দল এবং কাফের দল এই সালাডটাকে একেবারে ধ্বংস করে দিয়েছে এখন কোরআন থেকে কথা বলাকারে দল যদি এই সালাডটাকে তিন ওয়াক্ত অথবা এরকম বিতর্কিত পর্যায়ে নিয়ে যায় তাহলে এটা আসলে মুসলিমদের জন্য দুঃখজনক তা আসলে আমরা দেখি আল কোরআন এই বিষয়টাতে কি বলছে আমরা আল কোরআনের সুরা আল ইমরানের ছিয়ানব্বই নাম্বার একটা পড়ব এখানে আল্লাহ বলেছেন নিশ্চয় প্রত্যেকটি মানুষের জন্য সর্বপ্রথম যে গরখানা তৈরি করা হয় তা অবশ্যই বিবাক তথা ক্রন্দনরত এলাকার সাথে রয়েছে দুনিয়া জাহানের জন্য পথ এবং মোবারক অর্থাৎ এই ঘরটা হচ্ছে সকল ধরনের মূর্তি এবং আবর্জনা থেকে মুক্ত এই আল্লাহ মানুষদেরকে বলছে যে প্রত্যেকটি মানুষের জন্য সর্বপ্রথম ঘর হচ্ছে কাবা এই সর্বপ্রথম ঘর থেকে মানুষের কার্যক্রম হেদায়েতের অথবা মানুষের বিধান গ্রহণের যে বিষয়টা জীবন যে দিক নির্দেশনা পাওয়ার বিষয়টা সেখান থেকেই শুরু এরপরে আমরা দেখব যেহেতু আলোচনা সালাতের ওয়াক্ত নিয়ে এ কথাটা নিয়ে আলোচনা করব দুনংসুরা বাকারা একশো পঁচিশ নাম্বার থেকে আমি পড়ি এখানে বলছে আর আমি বিশেষ ঘর মাসজিদুল হারামকে প্রত্যেকটি মানুষের জন্য ইবাদতের জায়গা এবং শান্তিপূর্ণ স্থান রূপে নির্বাচন করেছি তাই তোমরা সবাই ইব্রাহিমের দাঁড়ানোর স্থান তথা মাকামি ইব্রাহিম থেকে আদায়কৃত সালাতকে নিয়ে নাও আর নিজে আর আমি ইব্রাহিম ও ইসমাইলকে আদেশ দিয়েছি যেন তা ওই গরখানাকে তাওকারী ইতেকাফকারী রুকু সাজদাকারীদের জন্য পবিত্র রাখে তাহলে অনেকেই সালাতের ব্যাখ্যা করেন সালাত মানে সৎকর্ম এতে আমার কোনো ডাউট নাই নিঃসন্দেহে কোরআন বলে সালাত মানে সৎকর্ম সালাদ শব্দের বাংলা অর্থ দাঁড় করালে সেটা দাঁড়া হয় রবের নিরবচ্ছিন্ন ভাবে সংযুক্ত থাকার নাম সালাদ এখন আমরা চব্বিশ ঘন্টা সময়ের মধ্যে আসলে কি করি চব্বিশ ঘন্টা সময়ের মধ্যে আমরা ঘুমাই ব্যক্তিগত কাজ করি অর্থনৈতিক সমৃদ্ধি অর্জনের জন্য ব্যবসা করি অথবা চাকরি করি অথবা কাজকর্ম করি বিনোদনমূলক কাজ করি প্রয়োজনীয় কাজ করে এবাদত করি শিক্ষা অর্জনের জন্য লেখাপড়া করি যে যে স্টেটাসের মানুষ সে তার স্ট্যাটাস অনুসারে অথবা অবস্থান অনুসারে আমরা আমাদের চব্বিশ ঘন্টা সময় অতিবাহিত করি তো এই চব্বিশ ঘন্টা অতিবাহিত করার মধ্যে আমাদেরকে রবের সাথে সংযুক্ত থাকতে হবে প্রত্যেকটা মানুষকে এই রবের সাথে সংযুক্ত থাকার নাম হচ্ছে সালাদ সালাত করা। প্রতিষ্ঠা করা তো এই সালাতের প্যাটার্ন আছে আপনি মিথ্যা বললেন না একটা বিষয়ে একটা ব্যক্তির কাছে মিথ্যা বলে দিলে সেই ব্যক্তি একটা আপনার কথার উপরে ভিত্তি করে সে সিদ্ধান্ত নেবে আপনি যদি তাকে একটা মিথ্যা কথা বলেন তাহলে সে যে সিদ্ধান্ত নেবে সেই সিদ্ধান্তটা রং তাহলে আপনি এখানে সালাদ কায়েম করলেন না আপনি যদি এই ব্যক্তিকে সত্য কথা বলে দেন এই সত্য কথার দ্বারা সে সঠিক সিদ্ধান্ত নেবে এটা আপনার কথা বলা আপনি মাপ এই মাপের মধ্যে নেওয়ার সময় সঠিকভাবে মাপে দেবেন নিয়েছেন আপনি কাউকে দেওয়ার সময় কম দিচ্ছেন এই যে কম দিচ্ছেন আপনি সালাদের বরখালাপ করছেন আপনি তার থেকে শোষণ করে নিচ্ছেন এক কেজি দেওয়ার কথা এক কেজির ইউনিটের মূল্য নিচ্ছেন কিন্তু দিচ্ছেন নয়শো গ্রাম তাহলে আপনি এখানে সালাদ করছেন না ভালো কাজ করছেন না রবের স্মরণ থেকে আপনি বিচ্যুত হয়ে গেছেন তাইলে এই লেনদেনের সময় বেচা সময় আপনি কম দিলেন রবের থেকে থেকে আপনি বিচ্যুত হয়ে গেলেন তো এরকম করে সালাতের অনেকগুলো প্যাটার্ন আছে এর মধ্যে সর্বোৎকৃষ্ট অথবা এবাদতমূলক একটা প্যাটার্ন হচ্ছে সালাদ যেটাকে আমরা বাংলাদেশি এবং বাঙালি মানুষরা নামাজ হিসেবে অনেক ভালোভাবে চিনি এবং জানি তো এই সালাদকে নিয়ে আমি মস্রিকদের কথা বলছি যারা জীবন বিধান হিসাবে থেকে আমাদেরকে সরাতে পারে কিন্তু ওরা শয়তানের আইন বাস্তবায়ন নাই করার লক্ষ্যে সালাতের সাথে অনেক কিছুকে জুড়ে দিয়েছে সর্বশেষ সালাতের অনেকগুলো প্রকারভেদ করেছে এবং মূল সালাদ যেটা আমাদের কাবা আদায়কৃত সতেরো রাকাত সালাদ প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজে ওই সালাতের মধ্যেও তারা এই কোরআন বহির্ভূত দুয়ার আয়াত অথবা বিভিন্ন কথাবার্তা ঢুকিয়ে দিয়েছে শিরিক করাচ্ছে আমাদেরকে দিয়ে প্রতিনিয়ত তো আমরা যারা কোরআনের কোরআনকে মানি কোরআন আল্লাহর বিধান হিসেবে মানি যারা আমরা বিভিন্ন ভাবে কোরআন অনুশীলন করি তাদের তাদের মধ্যেও কিছু লোক আছে বলতে চায় সালাদ তিন টাকা অথবা এক শ্রেণী আছে আবার বলতে চায় মুসরিদ অথবা কাফের শ্রেণী বলতে চায় আহলে কোরআন যারা কোরআন অনুসরণ করে এদেরকে আহলে কোরআন হিসেবে ট্যাগ দিতে চায় আসলে কোরআন অনুসরণকারীরা আহলে কোরআন না কোরআন অনুসারীরা হচ্ছে ইমানদার অথবা মুমিন মুত্তাকি তাকে অর্জন করে আল্লাহর অনুসারী রাসুলের অনুসারে এরা আহলে কোরআন না তো যাই হোক আহলে কোরআন হিসাবে এদেরকে ট্র্যাক দিতে চায় তো আহলে কোরআনদের মধ্যে কিছু ভাই আছে যারা বলতে চান সালাত নাই এই সালাত নাই আপনার মানে আপনার কথা কর্মে সালাত টোটালি রিচুয়াল সালাত নাই আপনারা বলেন তাহলে এই যে তিন নং সুরা আল ইমরানের ছিয়ানব্বই নম্বর আয়তে আল্লাহ কি বলতেছেন এটা তো কোরআনের আয়াত সালাতের কথা বলতেছে না সেখানে কোন স্থান থেকে সালাতের স্টার্ট মডেল কি এ বিষয়ে বলে দিছি না তিনে ছিয়ানব্বইতে কাবা সালাতের মডেল কাবাতে আদায় কিত সালাদ সালাতের মডেল ইব্রাহিমের সালাদ সালাতের মডেল আমাদেরকে ইব্রাহিমের সালাত আদায় করার জন্য নির্দেশ দিয়েছেন দুই নং সুরা বাকার একশো পঁচিশ নম্বর আয়াতে এরপরে আমরা দেখবো এই ও আহলে কিতাব ভাইদের কথা যেটা বলছি এদেরকে ট্যাগ দিয়ে বলতে চায় এনারা কেউ কেউ বলেন যে সালাত তিন টাকা আবার কেউ কেউ সালাত বলতে চান যে সালাতের সিস্টেমে নাই মুশ্রেকরা তো সালাতের সিস্টেম কোরআনের বাহিরের গ্রন্থ থেকে সালাতের সিস্টেম এস্টাবলিশ করে দেয় অথচ সালাতের মধ্যে পরিপূর্ণ পুঙ্খানুপুঙ্খরূপে সালাতের বিধান আছে আমি আমার পূর্ববর্তী আলোচনায় সালাত নিয়ে ইতিপূর্বে আমার তিনটা ভিডিও আছে একটা লং ভিডিও আছে এ টু জেড দলিল প্রমাণ সহ আর ছোট অল্প সময়ের সালাদ নিয়ে আমার কথাবার্তা সহ ভিডিও আছে তো আজকে সালাদটা করেছি মূলত আসলে সালাদ আছে কি না অথবা কয় রাখার কোরআন থেকে আমি একটা পূর্ণাঙ্গ ভিডিও দিছি এক ঘন্টা দশ মিনিটের ওই ভিডিওটাতে আপনারা পাবেন পাঁচ অক্ত সালাতের দলিল প্রমাণ সহ তথ্য প্রমাণ সহ দলিল কোরআন থেকে তো সালাদ আমরা এইভাবে যখন পাচ্ছি এই সালাদ তিন ডাকাত না কোরআনে স্পষ্টতে বলে দিয়েছে পাঁচ অক্ত সালাদ এই পাঁচ অক্ত সালাদ সতেরো নম্বর সুরের আটাত্তর নম্বর আয়াতে পাঁচ অক্ত সালাতের নামকরণ করা হয়েছে পাঁচ অক্ত সালাতের বর্ণনা সেখানে আছে এক আয়াতেই আছে আবার আরো দুই তিনটা আয়াতের সাহায্যে আপনি রাতের সালাদ কিছুটা অন্ধকার হলে রাতের সালাদ সূর্য তিনবার ঢলে পড়লে তিন ওয়াক্ত সালাদ এবং ভোরবেলার সালাত আপনি পাচ্ছেন তাহলে তিন ওয়াক্ত সালাদ ভোরবেলা সালাদ এবং কিছুটা অন্ধকার হলে রাতের এসা সালাদ সালাতের আমরা বিবরণ পাচ্ছি আর এই বাকারার সালাদ একশো পঁচিশ নম্বর আয়াত অনুসারে নবী ইব্রাহিমকে আল্লাহ নির্দেশ দিয়েছেন এই সালাদ শিক্ষা দিয়েছেন এবং নির্দেশ দিয়েছেন সালাদ প্রতিপালন করা করেছেন এবং সেই অনুসারে আমাদেরকে বলেছেন এটা গ্রহণ করার জন্য আর এই সালাদ যেদিন ইব্রাহিম যখন থেকে শুরু করেছেন আজ পর্যন্ত সেটা ওখানে অবিকৃত অবস্থায় আছে কেউ কেউটাকে বিক্রি করা বিকৃত করার স্পর্ধা দেখাতে এখনো পারে নাই ভিতরে ম্যাম সাহেব কি পড়ে সেটাই ম্যাম সাহেবের দায় দায়িত্ব কিন্তু সালাত অবিকৃত অবস্থায় আছে এখনো কাবাতে আপনি গুগলেও খেয়াল করলে দেখবেন আপনাকে সালাতের কেরাত পড়া দেখাবে কিন্তু রুকুশিসা করার সিস্টেমটা আপনাকে দেখায় না তাহলে দেখেন কেন দেখান আপনার কাছে কি সেই প্রশ্ন হয়েছে কখনো যদি না হয়ে থাকে আজকে গুগলে গিয়ে কাবা সালাত আপনি ভিডিও ওয়াচ করবেন কাবার মক্কা সালাত অথবা কাবার সালাত এই কাবার সালাতের পাশাক্ত সালাত আপনি দেখবেন সেখানে রুকু কেরাত পড়তেছে ইমাম সাহেবরা লম্বা কারাত কেরাত দেখায় কিন্তু এই যে রফিয়া সাথে যে সালাতের রুকু এবং সেজদা থেকে উঠে যে রফিয়া করে সেজদা দিচ্ছে রুকু করছে এই সিস্টেমগুলো গুলো দেখায় না আপনাকে এই সিস্টেম ইব্রাহিমের সিস্টেম কারণ এটা দেখালে আপনি মূল সিস্টেম জেনে যাবেন দেখেন শয়তান কত তৎপর এই কাবার নিয়ন্ত্রণে আছে শয়তান ইবলিশ অথচ এরা থাকার কথা না মুমিনরা থাকবে কাবার দায়িত্বে মসজিদগুলো থাকবে মুমিনদের দায়িত্বে কিন্তু মসজিদদের শতভাগ মোশেক এবং কোরআন অস্বীকারী কাফিরদের নিয়ন্ত্রণে আছে মসজিদ সেখানে মসজিদের এই সালাতের কেরাত পড়ানো হয় কোরআনের বহির্ভূত ফলসাফা থেকে যাই হোক আজকের আমাদের আলোচনার বিষয় হচ্ছে আমরা সালাত সালাদ ওয়াক্ত আমি স্পষ্টত বলছি সালাত পাস ওয়াক্ত এবং স্পষ্টত আছে সত্তর নম্বর সুরাব আন ইসরাইলের আটাত্তর নম্বর আয়াতে পাঁচ ওয়াক্ত সালাতের বর্ণনা দেওয়া আছে এছাড়াও আরও দুই তিনটা আয়াতে মিলিয়ে পাঁচ অক্ত সালাতের ইন্ডিকেশন আমরা আমাদের সামনে উপস্থিত আছে এরপরে আমরা দেখব ছেচল্লিশ নং সুরা কাফের বারো নম্বর আয়াতে সালাদ বিষয় কি বলছেন আল্লাহ এটা দেখব আমরা আর প্রথম থেকেই তো মুসার কিতাবটি ইমান তথা পরিচালক ও রাহমত হিসেবে এসেছে আর এটাই তো সেই কিতাব যা স্পষ্ট ভাষায় প্রমাণ করে যেন জালিমদের সতর্ক করা যায় আর উত্তম কর্মকারীদের জন্য এই যে সুসংবাদ দানকারী তাহলে সালাত আদায় করা রবের অর্ডার অনুসারে সালাত আদায় করা হচ্ছে সুসংবাদ দানকারীদের জন্য এটা উত্তম কর্মকারীদের জন্য এই কোরআনটা হচ্ছে সুসংবাদ দানকারী কি সুসংবাদ কোরআনে পাঁচ সালাত আছে আপনি খুঁজে পান না এটা আপনার সীমাবদ্ধতা কোরআন সীমাবদ্ধতা না আমার পূর্ববর্তী ভিডিওতে ইনশাল্লাহ সালাতের এই পাঁচ ওয়াক্তের সম্পূর্ণ আয়াত প্রমাণ সহ আমি উল্লেখ করে দিয়েছি দেখার অনুরোধ রইল তো এই চল্লিশ নম্বর কাফের বারো নম্বর আয়াতে আল্লাহ বলতেছে যে উত্তম কর্মকারীদের জন্য এই কোরআনটা হচ্ছে সুসংবাদ আর এটা হচ্ছে মুসার কিতাব আল্লাহ সরাসরি এই কিতাবটাকে এই কোরআনটাকে এই জালিকাল কিতাবটাকে বলছে এটা মৌসার কিতাব আর এটা প্রথম থেকেই পরিচালক এবং রহমত হিসাবে আমাদের জন্য এসেছে আর এটা তো সেই কিতাব যা স্পষ্ট ভাষায় প্রমাণ করে যে জালিমদেরকে সতর্ক যা জালিমদেরকে সতর্ক করা যায় এই জালিম কারা যারা বলে টোটালি ফিজিক্যাল সালাত নাই অথবা সালাত তিন ওয়াক্ত রব বলতেছেন সালাত পাঁচ ওয়াক্ত কিন্তু জালিম তারা যারা বলে সালাত আমি তাদেরকে অনুরোধ করতে চাই অনুসরণ আর একটু করেন তার তিলের সাথে করেন আপনাকে ওহি করা হবে আপনি কি মনে করেন আপনার কাছে ওহি আসবে না আপনি যদি তার তিলের সাথে এই কোরআনের সাথে সময় দেন অর্ধরাত্রিতে উঠে অথবা আপনার দৈনিক সময়ের মধ্যেও কিন্তু চব্বিশ ঘন্টা যদি আপনি সময় পান এটার পাঁচ ভাগের এক ভাগ সময় আপনি এই কোরআনের সাথে যুদ্ধ করতে হবে যুদ্ধ মানে কোরআন জানার চেষ্টা এই কোরআনের ঢাল ঢালতলার এবং পিস্তল বন্দুকের কোনো কাহিনী নাই গোলা বারুদের কোনো কাহিনী নাই এই কোরআনের যুদ্ধ মানে হচ্ছে চেষ্টা করা কিরকম চেষ্টা অর্জন করার চেষ্টা তাহলে আপনি চব্বিশ ঘন্টা সময় হায়াত পেলে এই কোরআনের সাথে চার ঘন্টা আটচল্লিশ মিনিট আপনার এই কোরআন অর্জনের চেষ্টা যেটাকে আমি বলবো যুদ্ধ যুদ্ধ দ্যাট মিন হচ্ছে বাথা মারা লড়াই এই কোরআন আপনার চার ঘন্টা আটচল্লিশ মিনিট এই কোরআন আপনাকে জানতে হবে বাঁচা এবং মরার লড়াইয়ের মতো করে এই কোরআন বাঁচার শিখার জন্য চেষ্টা করে যেতে হবে তাহলে আপনি জানতে পারবেন যে কোরআনে পাঁচ ওয়াক্ত সালাত আছে না তিন অক্ত সালাত আছে নাকি সালাত নাই এটা আপনি প্রশ্ন পেয়ে যাবেন কিন্তু কোরআনের সতেরো নম্বর সুরা বান ইসরাইলের আটাত্তর নম্বর আয়তে আল্লাহ স্পষ্ট তো বলেছেন যে সালাত পাঁচ ওয়াক্ত আপনি দেখে নেবেন এরপরে আমরা দেখব উনিশ নং সুরা মারিয়াম উনিশ সুরাম মারিয়ামের একান্ন বাউন এবং উনষাট নম্বরে আর একান্ন নম্বরে একদাল বলছে যে এই লিখিত আল কিতাবের মধ্যে মূসার কথা উল্লেখ রয়েছে নিশ্চয়ই মৌসা হল আদর্শ নিষ্ঠাবান এবং মূসা হলো বার্তাবাহক রাসুল বিশেষ খবরদাতা নবী সুরাম মারিয়ামের একান্ন নম্বর আহ বাউন নম্বরে আর বলছে আমি মূসাকে ডাক দিয়েছি তুর তথা উঁচু পাহাড়ের ডান দিক থেকে আর আমি খুব কাছেই ডেকেছি তাকে রহস্য উদ্ঘাটনের জন্য মুসাকে আল্লাহ ডেকে নিয়েছে উঁচু পাহাড়ের ডান পাশ থেকে ডাক দিয়েছে আর ওনাকে ডেকে নিয়েছেন আল্লাহ রহস্য জন্য আর এই আল্লাহামের উনিশ নম্বর সুরার উনষাট নম্বর আয়ত আল্লাহ বলছে তাদের পরে তাদের জায়গায় এমন বংশধর আসে যারা মসজিদুল হারামের নিয়মের সালাত নষ্ট করে হারিয়ে ফেলে আর লোভ লালসার ছুটে চলে তাই তারা শীঘ্রই চরম বিপর্যয় বিভ্রান্তির হবে আমরা আমরা দেখেন আদান দিলে কিন্তু তারপরেও কারো কোনো পরিবর্তন আসে না মসজিদেও প্রচুর মানুষের ভিড় নামাজ পড়তেছে যে মানুষ নামাজ পড়ে সেই মানুষ ঘুষ খায় যে মানুষ নামাজ পড়ায় সেই মানুষ হারাম খায় যে মানুষ নামাজ পড়ায় সেই মানুষ রিবা অর্জন করে যে মানুষ নামাজ পড়ে সে মাপে কম দেয় যে মানুষ নামাজ পড়ে সে মানুষ মিথ্যা বলে যে মানুষ নামাজ পড়ে সেই মানুষ বলাৎকার করে যে মানুষ নামাজ পড়ে সে মানুষ দর্শন করে যে মানুষ নামাজ পড়ে সেই মানুষ সঙ্গোপনে অত্যন্ত প্ল্যানিং এর সাথে সে অপকর্ম করে তাহলে সালাত আপনি আদায় এই সালাতের কোনো ইম্প্যাক্ট আপনার লাইফে নেয় কারণ আপনি সালাতের মধ্যে কোরআনের দুয়ার আয়াত পড়েন না আপনি পাপ থেকে বেঁচে থাকার জন্য দুয়ার আয়াত পড়েন না আপনি সালাতে ফলসাফা পড়েন যে সকল জিনিস কোরআনে নাই বৈঠকে বসে আপনি যে ফলসফা পড়েন এটা কোরআনে নাই আপনি রুকু যা পড়েন এগুলা কোরআনে নাই রুকু সেজদা কোরআন থেকে দোয়ার আয়াত পড়বেন বৈঠকে বসে দোয়ার আয়াত পড়বেন আপনার জীবনের প্রয়োজনীয় সকল দোয়া মা বাবার জন্য সন্তানের জন্য আপনার সমৃদ্ধির জন্য আপনার সন্তানের সমৃদ্ধির জন্য মুমিনদের সমৃদ্ধির জন্য আপনি দোয়া পড়বেন কোরআন থেকে কোরআনে দেওয়া আছে খুঁজে বের করবেন এরপরে আমরা দেখব এখানে বলছে যে আহ পরে তাদের জায়গায় এমন বংশধর আসে যারা মাসজিদুল হারামের নিয়মের সালাদকে নষ্ট করে ফেলে এই যে আমরা সালাদ পড়তেছি সাথে সংমিশ্রণ করে আমরা আমরা মুশ্রিকের সালাদকে ধ্বংস করে ফেলতেছি মসজিদুল হারামের সালাদ হচ্ছে দিন রাতের সত্য ডাকাত সালাদ তাহলে আমরা যদি শত্র ডাকাতের সাথে বত্রিশ টাকাত পড়ি তাহলে আমাদের এই সালাত হচ্ছে আমরা মসজিদুল হারামের নিয়মের বাইরে সালাদ মসজিদুল হারামের সালাদটাকে আমরা হারিয়ে ফেলছি নষ্ট করে তাহলে আমরা যেই সালাদ পরছি এই সালাদ আমাদেরকে ধ্বংস করবে সালাদ সালাত সালাদ পরেও দেখবেন আমাদের কোনো ইম্প্রুভমেন্ট নাই যদিও বলা আছে সালাদ মানুষকে সকল ধরনের ফাহেসা এবং মুনকার টাইপের কাছ থেকে বিরত করে করবে কিন্তু আমাদের সালাদ তো আমাদেরকে কোনো ফাহেসা কাছ থেকে বিরত করে না উল্টো প্রতিনিয়ত সালাতের দোহাই দিয়ে আমরা আরো শক্তপোক্ত ভাবে আমাদের গুসখড়ি আমাদের সুদ ঘরে আমাদের হারাম জেনা ঘরে এবং কাজগুলাকে মিথ্যাবাদী কাজগুলোকে আমরা আরো ভালো করে পাকাপোক্ত করে নিই ওই মানুষের দুর্বলতাকেটাকে আমরা অর্জন করতে চাই মানে বুঝাতে চাই আমি ধার্মিক নামাজ পড়ি আমি আমার নামাজ তো কি কাবার নিয়মে সালাত পড়তে হবে কাবার সালাদ পাঁচ প্রকার সতেরো নাম্বার সুরাবান ইসরায়েলের স্পষ্টত বলা আছে কাবার সালাত পাঁচ প্রকার তো আমরা সালাত হারিয়ে ফেলছি কেন আমরা রবের নির্দেশের অনুশীলন করি না রব আমাদেরকে এই নির্দেশ দিয়েছে আল কোরআন আল কিতাব আর এই আল কিতাবের মধ্যে রব আমরা আল কিতাব ছেড়ে দিয়ে লোভ লালসার পেছনে চলে গেছি তাই আল্লাহ আমাদেরকে আসলে চরম বিপর্যয় এবং বিভ্রান্তির সম্মুখীন করে দিয়েছেন আমরা এখন বিভ্রান্ত আমরা কি সালাদ ছোট্ট ডাকাত পড়বো সালাদ কি কোরআনে আছে সালাদ তো তিন ডাকাত তিন ওয়াক্ত সালাদ টোটালি নাই এরকম ব্যক্তিরাও আছে তা আমরা আসলে চরম বিপর্যয় এবং বিভ্রান্তির সম্মুখীন হয়ে আছি শুধুমাত্র একটাই কারণ সেটা হচ্ছে আমরা এই কোরআনকে ছেড়ে দিয়েছি কোরআন আল্লাহ এটা আল্লাহর ধরুন ইনশাল্লাহ সব বিভ্রান্তি দূর হয়ে যাবে সালাদ পাঁচ আত্ম সালাদ আপনি পড়তে পাবেন এরপরে আমরা এই বিষয়ে নিয়ে বলবো আট নংসুরা আলহামফালের চৌত্রিশ নম্বর আয়াত এখন তাদেরকে আল্লাহ আজাব দিবেন না তেমন কি কারণ থাকতে পারে যখন তারা মসজিদুল হারামের অনুরূপ সালাদ পড়তে বাধা প্রদান করে তারা তো সেই মসজিদের ব্যবস্থাপক নয় আর ব্যবস্থাপক মুত্তাকি লোকেরা ছাড়া আর তো কেউ হতে পারবে না কিন্তু মানুষের মধ্যে অধিকাংশ তো কিছুই জানে না আল্লাহ বলতেছে তাদেরকে এখন আজাব দেব না কি কারণে কাদেরকে আজাব দেবে না আমাদেরকে কেন আমরা বলি সালাতের নিয়ম কোরআনে নাই সালাতের নিয়ম আছে কোরআনের বাহিরে মানব রচিত গ্রন্থের মধ্যে যেটা হচ্ছে মুশ্রেকের কাজ কাফেরের কাজ আমরা আমাদের দুর্বলতা দিয়েই আমাদের ভালোবাসা দিয়েই রবের প্রতি আমাদের নমনীয়তার দুর্বলতার ভালোবাসা দিয়েই আমরা কাফের হচ্ছি তাহলে আপনাদের কাফের হচ্ছেন মনের অদন্তে আপনি কি একবারও পরক করে দেখবেন না যে আল্লাহ আপনাকে কি করতে বলছে আল্লাহ আপনাকে নামাজ পড়ার পর আজাদ দেব কেন জানেন আপনি কাবার নিয়মের সিস্টেমে সালাদ পড়েন না তাহলে কাবার নিয়মের সিস্টেম হচ্ছে পাঁচ ওয়াক্ত সালাদ সতেরো রাকাত সালাদ আপনি মসজিদুল হারামের অনুরূপ সালাত পড়তে বাধা দিচ্ছেন কেন আপনি সালাতের সাথে সুন্নত মানুষকে এই অর্ডার দেওয়ার আপনাকে কে দিয়েছেন আর আপনি তো মাসজিদুল হারামের ব্যবস্থাপক না মাসজিদুল হারামের ব্যবস্থাপক হবে তারা যারা এই কোরআন মেনে চলে যারা এই কোরআনের আদেশ মেনে চলে তারা হবে মাসজিদুল হারামের ব্যবস্থাপক আর আল্লাহ মানুষ সম্পর্কে বলছে অধিকাংশ মানুষ জানে না তাহলে আমরা চলছি অনুসরণ করতেছি আমরা কোরআন যারা বলে এর সংখ্যা কম এদেরকে আমরা অনুসরণ করি না যারা কোরআন বলে ওদেরকে অনুসরণ করুন কোরআন দিয়ে তাদেরকে পরীক্ষা করে নেন ওরা দা বলে এটা কোরআন আছে কিনা এটা পরীক্ষা করে নেন তারপরে সুরা আল আনফাল আট নাম্বার সুরার পঁয়ত্রিশ নাম্বার আয়াত ওদের সালাদ মাসজিদুল হারামের দৃষ্টিতে শীষ দেওয়ার তালি বাজানো ছাড়া আর কিছুই নয় সুতরাং তোমরা যা কিছু অন্যায় করতেছ এখন সেই সবের আজাব তোমরা চেখে নাও আল্লাহ আমাদেরকে আজাব দিচ্ছে আর আল্লাহ খুশি পাইয়া বলতেছে তোমরা যা করতে এটা আজাব এখন তোমরা চেখে নাও মানে ভোগ করো কি কারণ তোমরা মসজিদুল হারামের নিয়ম বহির্ভূত সালাত পড়ো সেই সালাদটা হচ্ছে আল্লাহর দৃষ্টিতে সেটা হচ্ছে হাততে তালি দেওয়া আর শীষ বাজানো তো শীষ এটার কোনো ইম্প্যাক্ট আছে একটা ছেলে যদি হাঁটে যাওয়ার সময় শীষ দেয় আর যদি আশেপাশে কোনো মেয়ে থাকে মানুষ বলে ওই মেয়েটাকে প্রলুব্ধ করার জন্য দিয়েছে এই কাজ। তাহলে সালাতে যা করতেছেন সমান আল্লাহর দৃষ্টিতে কারণ মাসজিদুল হারামের নিয়মে আপনার সালাত পড়েন না মাসজিদুল হারামের বহির্ভূত নামাজ যা পড়তেছেন আপনার জীবনে সব শীষ বাজিয়েছেন আর হাততালি দিয়েছেন সো হাততালিরও কোনো মূল্য নেই শীষ দেওয়ারও কোনো মূল্য নেই মসজিদুল হারামের নিয়মে দিনে রাতে পাশে আঘাত সালাদ আপনাকে পড়তে হবে আর এই কথাগুলা জানতে হলে আপনাকে বাজার থেকে একটা ভালো অনুবাদের একটা গ্রন্থ আপনাকে সংগ্রহ করতে হবে এই গ্রন্থটির অনুবাদ করেছেন ডক্টর এ কিউ এম মাহবুবুল্লাহ এটা একবিংশ শতাব্দীর একটা সহজ সরল প্রাঞ্জল এবং অ্যাজিটিস আরবির অ্যাজিটিস অনুবাদ কষ্ট করে আপনার নিকটস্থ লাইব্রেরি থেকে এই গ্রন্থটি সংগ্রহ করুন করে পড়ে দেখুন অথবা কম্পেয়ার করার জন্য আরও দুই চারটা কিনেন না আপনার জামা আছে হয়তো দশটার উপরে একটা কোরআন সামান্য কয়টা টাকা লাগে আপনি দুই তিনটা কোরআন সংগ্রহ করুন আপনার রব যে আপনাকে নির্দেশনা দিয়েছে তা মেনে চলার জন্য কয়েকটা কোরআন কিনে বাংলায় আপনি কোরআনটা পড়ুন পড়লে আপনি বুঝতে পারবেন যে কোনটার ভাষা জ্ঞান এবং অ্যাজ ইট ইজ আপনাকে ডিরেক্টলি নির্দেশনাটা তুলে ধরছে আপনার সামনে আপনি বুঝতে পারবেন একটা ভালো কোরআনের অনুবাদ সংগ্রহ করুন করে আপনি আপনার মাতৃভাষায় এই কোরআনটা পড়ুন আপনি না পারলে আপনার সন্তানকে দিয়ে পড়ান করে আপনি বুঝুন শুনুন সেই অনুসারে জীবনযাপন করুন আপনাদের সকলকে জানাই সালাম